আসসালামু আলাইকুম। ওয়ালটন এসি প্রেজেন্ট স্কুল ক্রিকেটে সকলকে আমন্ত্রণ। আইসিসি তাদের অফিসিয়াল best 11 ডিক্লেয়ার করেছে এই টুর্নামেন্টে। ডেফিনেটলি আইসিসি তাদের মতো করে ডিক্লেয়ার করেছে। এই বিশ্বকাপটা খুব বেশি ব্যাটার্স গেম ছিল না, অনেক বেশি বোলার্স ডমিনেটেড বা অলরাউন্ডার্স ডমিনেটেড বিশ্বকাপ ছিল। সো সেই জায়গা থেকে অনফিল্ড তাদের মতো করে একটা একাদশ সাজিয়েছে, যেটা এই বিশ্বকাপে হয়তোবা অনফিল্ডের দৃষ্টিতে সেরা একাদশ বলে মনে হয়েছে। এখানে ভুলও হতে পারে, শুদ্ধ হতে পারে, অনেকের অনেক ভিন্ন মত থাকতে পারে, বাট আমরা আমাদের মতো করে একটা best 11 রেডি করার চেষ্টা করেছি। সেই best 11-এ ডেফিনেটলি রোহিত শর্মা, তিনি ওপেনার ব্যাটার হিসেবে থাকবেন এবং being the world champion Rohit শর্মাকে সেই জায়গাটায় ক্যাপ্টেন হিসেবেই রাখতে চাইবো। যদিও ক্রিকেট অস্ট্রেলিয়া তারা একটা best 11 করেছে, সেখানে রশিদ খানকে তার ক্যাপ্টেন্সি এবং on the field, out of the field তার ক্যাপ্টেন্সি অ্যাটিটিউড বা পার্সোনালিটির জন্য তাকে রাখতে চেয়েছে, বাট আমি বিং ভেরি অনেস্ট রোহিত শর্মাকেই রাখতে চাইবো। রহমানুল্লাহ গুরবাজ সেই জায়গাটায় আসবেন এবং এই বিশ্বকাপে যেটা হয়েছে আফগানিস্তানের হয়ে, রহমানুল্লাহ গুরবাজ যেদিন পারফর্ম করেছেন সেই দিন আফগানিস্তান ম্যাচ জিতেছে। যেদিন রহমানুল্লাহ গুরবাজ পারফর্ম করতে পারেন নাই ওদিন আফগানিস্তান ম্যাচ জিততে পারে নাই। এবং এই বিশ্বকাপে আসলে তিনি দেখিয়ে দিয়েছেন তার ডিফেন্সিভ টেকনিকটা কতটুকু উন্নত হয়েছে এবং ডে বাই ডে নিজেকে যে তিনি ইমপ্রুভ করছেন। অ্যাগ্রেসিভ টেকনিকটা আগে থেকেই ছিল, কিন্তু এবার একটা কোলাবোরেশন অস্ট্রেলিয়ার এগেনস্টে যে ইনিংসটা তিনি খেলেছেন সেটাকে আলাদা করে বলতে হবে যে খুব দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন। সো তাকে এই জায়গাটা রাখতেই হবে। 3 নম্বর পজিশনে আইসিসি নিকোলাস পুরানকে রেখেছে, বাট আমার চিন্তাটা একটু ডিফারেন্ট। যদিও ট্রাভিস হেড ওপেনিং করেছেন, বাট তারপর আমি ট্রাভিস হেডকে 3 নম্বরে রাখতে চাইবো, টপ অর্ডার ব্যাটার হিসেবে রাখতে চাইবো, কারণ ওপেনিং এবং 3 নম্বর আপনি almost similar kind of role ধরে নিতে পারেন বা টপ অর্ডারদের রোলটা সিমিলার হয়। এখন ট্রাভিস হেডকে আমি কেন রাখতে চাইবো? ট্রাভিস হেডের বেশ কিছু ইম্প্যাক্ট পারফরমেন্স আছে যেগুলো অস্ট্রেলিয়ার সেকেন্ড রাউন্ডে উঠতে সহযোগিতা করেছে। আপনি যদি দেখেন যে ইংল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা, ট্রাভিস হেড ইনিশিয়ালি একটা ঝড়ো ইনিংস খেলে দিয়ে গেছেন নতুন বলে। আপনি স্কটল্যান্ডের সঙ্গে ম্যাচটা চিন্তা করে দেখেন, 180 তারা চেস করছিল, ট্রাভিস হেড যেভাবে শুরু করে দিয়ে গেছেন। ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা তো আছেই, সেখানে ট্রাভিস হেড প্রায় ম্যাচটা জিতিয়ে ফেলছিলেন। আপনি যদি ট্রাভিস হেডের এই বিশ্বকাপে ইনিংসগুলো একটু লক্ষ্য করে দেখেন, আমরা তার ইনিংসের তালিকাটা ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ইনিংসেই তার ইম্প্যাক্ট পারফরমেন্সের জায়গাটা ছিল। নিকোলাস পুরানকে আমি এই কারণে রাখবো না, নিকোলাস পুরানের অ্যাপার্ট ফ্রম the 98 আমার কাছে মনে হয়েছে যে খুব গ্ল্যামারাস কিছু বা ট্রাভিস হেডকে কম্পিট করার মতো ওই জায়গাটা আমার কাছে মনে হয়নি, এটা আমার কাছে মনে হয় নাই। সো আমি এই জায়গাটা ট্রাভিস হেডকে নাম্বার 3-তে রাখতে চাইবো, because he played well এবং অস্ট্রেলিয়া সেটা আনফর্চুনেট ব্যাপার, বাংলাদেশ আফগানিস্তানকে ওই দিন হারাতে পারে নাই, বাংলাদেশ নিজেরাও যেতে পারে নাই, অস্ট্রেলিয়াকেও নিয়ে যেতে পারে নাই। সো ওই জায়গাটা মনে হয় আনফর্চুনেট। এবং অস্ট্রেলিয়া যদি সেমিফাইনালে আসতো, আমি মানে এই বিষয়টা আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়া যদি সেমিফাইনালে আসতো result would have been different. Australia তো আসলে অস্ট্রেলিয়া, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন। এরপর সূর্যকুমার যাদব, যেটা তিনি এই জায়গাটা থাকবেন, দুইটা 50 মেরেছেন, একটা 40+ ইনিংস খেলেছেন এই বিশ্বকাপে, বেশ ভালো সময় তিনি পার করেছেন, বোলারদেরকে টাফ টাইম দিয়েছেন। মার্কাস স্টয়নিস ব্যাট হাতে বল হাতে দুটাতেই খুব অনবদ্য পারফর্ম করেছেন এবং অস্ট্রেলিয়াকে ওই পর্যন্ত নিয়ে আসার পেছনে তার একটা বড় অবদান ছিল। স্কটল্যান্ডের সঙ্গে লাস্ট ম্যাচটাতে যেভাবে ঝড়ো ব্যাটিং করেছেন, বোলিংয়ের পার্সপেক্টিভ থেকেও যেভাবে তিনি সাপোর্ট দিয়েছেন অস্ট্রেলিয়াকে, তিনি সেখানে থাকবেন।
হার্দিক পান্ডিয়া, এটা আসলে বলার কিছু নাই, হার্দিক পান্ডিয়া থাকবেন। বল হাতে তার অবদান, ব্যাট হাতে ছোট ছোট ইম্প্যাক্ট ইনিংসগুলো রয়েছে, সেই ইম্প্যাক্ট ইনিংসগুলোর জন্য ডেফিনেটলি তিনি সেই জায়গাটায় থাকবেন। এই জায়গাটায় কেউ তার নাম নেয় না, কিন্তু সাউথ আফ্রিকার ফাইনাল পর্যন্ত আসার পেছনে প্রত্যেকটা ম্যাচে ইম্পর্টেন্ট ব্রেক থ্রুটা কেশব মহারাজ দিয়েছেন। অক্ষর প্যাটেলকে রাখতে চাইবেন অনেকে, because of অক্ষর প্যাটেলের ব্যাটিংয়ের একটা জায়গা রয়েছে, এবং হ্যাঁ, সেমিফাইনাল ম্যাচেও অক্ষর প্যাটেল ভালো বোলিং করেছেন, ফাইনাল ম্যাচেও অক্ষর প্যাটেল ব্যাটিং ভালো করেছেন, বোলিংটা ক্লাসেনের একটা ওভারে মার খেয়েছেন। ডেফিনেটলি অক্ষর প্যাটেল যোগ্য, কিন্তু কেশব মহারাজকে আমি রাখতে চাইবো। আমি রাখতে চাইবো এই কারণে চাইবো, কারণ Keshav Maharaj being very underrated. আপনি যদি এই টুর্নামেন্টে তার বোলিং ফিগারটা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ম্যাচে তিনি ইম্পর্টেন্ট টাইমে ইম্পর্টেন্ট ব্রেক থ্রুটা দিয়েছেন এবং পার্টনারশিপ ব্রেক করেছেন। So impact wise, as an impact bowler আমার কাছে মনে হচ্ছে কেশব মহারাজ সেই জায়গাটায় থাকবেন। রশিদ খান ডেফিনেটলি থাকবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন এই একটা জায়গায় আমি তানজিম সাকিবকে রেখেছি, অনেকে অনেক কথা বলতে পারেন। আমি তানজিম সাকিবকে কেন রেখেছি? প্রথমত আপনি যদি একটু বেটার উইকেটের কথা চিন্তা করেন, ব্রিজ টাউনে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটাতে, যেখানে সব বোলারই মোটামুটি প্রহারের শিকার হয়েছেন, তানজিম সাকিব did well. ওই টাইপের কন্ডিশনও তিনি তার সার্থকতার প্রমাণ রেখেছেন। কিংসটাউনের মতো কন্ডিশনে তিনি তার সার্থকতা প্রমাণ রেখেছেন। একটা ম্যাচে তিনি 21টা ডট বল করেছেন, এটা এক ধরনের একটা রেকর্ডের জায়গা। পাওয়ার প্লেতে সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচে, নেপালের সঙ্গে ম্যাচে Tanzim Sakib showed his class. একটু বেটার ব্যাটিং কন্ডিশনও ভালো বোলিং করেছেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের মতো টিমে to be very honest Tanzim সাকিবকে অনেকটা লিডিং রোলই প্লে করতে হয়েছে। কারণ সাউথ আফ্রিকা টিম কিংবা ইন্ডিয়া টিমের কথা যদি আপনি চিন্তা করেন, when there is a Jasprit Bumrah, আর্শদীপের কিন্তু ওই প্রেশারটা নাই, because there is a Jasprit Bumrah, তিনি মন খুলে বোলিং করতে পারেন। কুলদীপ যাদব মাঝখানে আছে, আর্শদীপ মন খুলে বোলিং করতে পারেন। এই প্রেশারটাও মানে বড় দলের বোলারদের এই প্রেশারটা আসলে থাকে না, যেটা তানজিম সাকিবের আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ব্যাটসম্যানের রান করেন খুব কম, ইন্ডিয়া টিমের তো ওই প্রবলেম নাই, আর্শদীপের মাথার মধ্যে ওই টেনশন নাই, তিনি জানেন তার ব্যাটাররাও রান করবেন, ডিফেন্ড করতে গেলে বড় টোটাল ডিফেন্ড করবেন, আর আগে বোলিং করলে তিনি যেমনই করেন না কেন মন খুলে বোলিং করতে পারেন, যে চেঞ্জ তার টিম করে ফেলবে। বাংলাদেশের তো ব্যাটারদের কাছ থেকে ওই সাপোর্টের জায়গাটা নাই। সো তানজিম সাকিবকে আমি এই জায়গাটায় রাখতে চাইবো, এবং এই কারণেই রাখতে চাইবো যে প্রথমত বাংলাদেশের মতো টিমের হয়ে পারফর্ম করাটা আর ইন্ডিয়ার মতো টিমের হয়ে পারফর্ম করাটা দুইটা দুই জিনিস। বাংলাদেশের মতো টিমের হয়ে পারফর্ম করাটা is very much difficult. So ওই জায়গায় বিবেচনা করলে, এবং তানজিম সাকিব আরেকটা বিষয় যে আপনি তাকে ইম্পর্টেন্ট ফেজগুলোতে তিনটা ফেজে বোলিং করাতে পেরেছেন, পাওয়ার প্লেতে বোলিং করাতে পেরেছেন, মিড ওভার্সে বোলিং করেছেন, ডেথ ওভার্সে বোলিং করেছেন। সো এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এবং যখন একটা বোলারের সামনে প্রেশারটা হচ্ছে আমার ব্যাটাররা রান করবে না, যা কাজ আমারই করতে হবে, ওই প্রেশারটা কিন্তু আর্শদীপ সিংয়ের সামনে ছিল না, যেটা তানজিম সাকিবের সামনে ছিল। জসপ্রীত বুমরা ইজ জসপ্রীত বুমরা। আমার কাছে মনে হয় এই ভিডিওতে তাকে নিয়ে কথা বলে আর লেন্থ বাড়ায় আসলে লাভ নেই, অনেক কথা হয়েছে। ফজল হক ফারুকি বাহাতি পেস বোলার লাগবে এবং আমার কাছে মনে হয়েছে এই টুর্নামেন্টের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে ফজল হক ফারুকি ওয়াজ ব্রিলিয়ান্ট, বিভিন্ন কন্ডিশনে ভালো বোলিং করেছেন। যদিও আমেরিকার কন্ডিশনে তাকে দেখানোর সুযোগটা হয়নি, সেটা আবার একটা বিষয় রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে দেখা হয়েছে, আমেরিকার কন্ডিশনে দেখা হয়নি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে সুইঙ্গিং কন্ডিশনে মানে উইন্ডি কন্ডিশনে অনেক বেশি আনপ্লেয়েবল ছিলেন। আবার বেটার উইকেটে আমরা দেখতে পেয়েছি বেশ ভালো বোলিং করেছেন। ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা বেটার উইকেটে খেলা হয়েছিল, সেখানে ভালো বোলিং করেছেন। সো এই হচ্ছে অনফিল্ডের best 11। নাম্বার 12 হিসাবে যদি কাউকে রাখতে হয়, নাম্বার 12 আমার কাছে মনে হয় Anrich Nortje. Anrich Nortje was good, brilliant, mid ওভার্সে বেশ ভালো বোলিং করেছেন, he had র পেস। আবার সেই জায়গা থেকে চিন্তা করলে হয়তো বা অক্ষর প্যাটেলকেও আপনি রাখতে পারেন, ফিল্ডিং ভালো, ক্যাচ নিয়েছেন একটা বেশ, অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ উইনিং ক্যাচ ছিল। সো 12 ম্যান আমার কাছে মনে হয় যে আমি খুব কনফিউজ, 12, 13, 15, 15 জনের তো সবই থাকে। সো সেই জায়গাটা আমি মনে হয় আবার 12 ম্যান ফিল্ডিং যেহেতু করবে 12 ম্যান, নরকিয়ার চাইতে মনে হয় ইয়েকেই সাপোর্ট করবো আমি বেশি, মানে অক্ষর প্যাটেলকেই মনে হয় সাপোর্ট করবো। আবার অক্ষর প্যাটেল খুব লুজ লুজ বল ছাড়েন, সো এই জায়গাটা আমি কনফিউজ। এটা একটু আপনারা লিখে দিন যে এই টিমটা যদি হয় এরকম 12 ম্যান হিসাবে আপনি কাকে দেখতে চান। আমি আসলে কনফিউজড খুব, বাট এটা হচ্ছে আমাদের best ইলেভেনের জায়গাটা, এটা একটু আপনারা দেখবেন এবং আপনাদের মতে best ইলেভেনটা কেমন হওয়া উচিত সেটাও লিখে পাঠাবেন। Thank you.